আজকে আনছি টমেটো ভর্তা। অন্যদিন তো দেখেন আমি শুটকি ভর্তা দেখাই, তো আজকে আপনারা দেখাই আমার টমেটো ভর্তা। টমেটো ভর্তা আজকে ফুরা ভর্তা বানাম। তো ফুরা ভর্তা কেমন বানাম? যেমন টমেটো ফুরাম, কাঁচামাচ ফুরাম, পেঁয়াজ ফুরাম, এটা ফুইরা তারপরে ভর্তা বানাম। তো এই ভর্তার আইডিয়া আমার বাই দিছে। তো আমার বাইয়ে বাঁশ কেমন দেয় সেটা খুব ভালো ঠিকই জানে। তো কী বাঁশ কীভাবে দিছে কেমন দিছে ওইটা আগে কইয়াম। এখন যেমন চলেন আগে টমেটো ভর্তাটা কীভাবে বানায় ওইটা আগে আপনারা দেখালো। এই যে দেখতেছেন সুন্দর সুন্দর টমেটোগুলা, এটা আমি সুন্দর করে কিন্তু বাজার থেকে বাইচ্চা আনছি। তো আপনারাও কিন্তু বাজার থেকে বাইচ্চা এরকম লাল লাল করে টমেটো ডোলা আনবেন। তার বাদে একটা শিক লইবেন, এরকম গোতা মারা শিক। তো এই গোতা মারা শিক দিয়ে কিন্তু আমরা কাবাবগুলা আছে না ওইটা বাজি। তো যেমন ধরুন আজকে আমরা টমেটোরে ফুইরা বাজাম, তো এটার ভিতরে ডুহাইতাছে, তো ডুহাইতাছে কিন্তু হ এটা কিন্তু আমি ডুহাইলাম। তো ডুহানোর বাদে এখন যাম গা সোলার ফাড়া। সোলার ফাড়ার অবস্থা দেখে আপনারা কিছু কইবেন না, কারণ কিছু কভারও নাই এই কারণে। তারপর দেখতেছেন একটুখানি গ্যাস, আমরা ঢাকা শহরে তাই এর লেগে গ্যাস তাহা না, এই দুই গ্যাস। তো এই দুই গ্যাসে যেমন ধরেন বালাটি ফুরতাম সমস্যা নাই। তো টমেটো ফুরা এর মধ্যে টমেটো ফুরতাছে, এর মধ্যে যেমন ধরেন আমার লাগবো পেঁয়াজ, কাঁচামরিচ। তো এটিও যেমন ধরেন ওই শিকের ভিতরে আমি বর্তাছি। তো এটা যেমন আমি বর্তারি না দিই ছুটে ছুটে যাইতেছে গা, এই কারণে যেমন ধরেন আমার বাইটার আমি ডাক দিছি, এমনিতে আয় এটি বর সুন্দর করে, পরে হ্যাঁ আয়া গুতায়া গাতায় এটিরে বরছে। যেমন ধরেন এটিরও আমরা ফুরাম। এখন এটিরও যেমন ধরেন টমেটো কিন্তু ফুরা শেষ। এখন যেমন ধরেন পেঁয়াজটির ফুরমু, এর সঙ্গে সঙ্গে কাঁচামরিচটিরও ফুরাম বালাটিকে। তো একটা টমেটোর লাগে যেমন ধরেন কাঁচামরিচটা আমি দিতে পারতেছি না, তাই এই টমেটো ফুরা হয়ে গেলে যেমন ধরেন কাঁচামরিচটা দিয়াম। তো এই দেখেন এখন এইরকম কিন্তু আপনারা ফুরতে হইব। তো আপনারা আবার কইবেন না যে এই ফুরাটা দিয়ে কেমন কাউন যাবো, তো কাউন যাবো আল্লাহ আমার ভাই যে বাঁশ দিছে দেখায় আমি কই মনে কেমন বাঁশ দিছে। তারপরে কাঁচামরিচ পেঁয়াজটা এরকম ফুইরা টমেটো এলা ফুইরা প্লেট আপনারা সুন্দর করে এরকম একটা একটা করে লয়ে নেবেন। একটা একটা করে লওয়ার বাদে এখন আমার একটু দেখাইবেন, যেহেতু আমি আপনারা দেখাই তো আপনারাও উচিত আমার দেখাই না। তারপরে এরকম দেখানো মানে শেষ হলে এই যে পেঁয়াজ ফুরছেন এটি লয়ে নেবেন সুন্দরভাবে। লোয়ার বাদে দেবেন কাঁচামরিচটি ফুরছেন না, ওই কাঁচামরিচটি ফুরছেন। এখন আপনারা আবারও আমার দেখাইবেন, যেহেতু আমি আপনারা দেখাই তো আপনারা উচিত আমার দেখাই না, তো আপনারা দেখাইবেন এভাবে। তো এরকম দেখানি হয়ে গেলে আপনারা আর কোনো কামই থাকবো না, কাম হইব খালি ধরেন কথা কইতে কইতে হরান হয়ে গেছে গা। এখন কাম হইব একটু লবণ লইবেন, লবণ লইয়া এইটিরে আর পেঁয়াজটারে আর কাঁচামরিচটারে ইচ্ছা মতন ডলবেন, যার ষোলো শত শক্তি আছে ডইলা বললা সুন্দর। পরে এই যে এই যে টমেটোগুলা দেখতেছেন এটার বালা একটু ফুরাডি ফালাই লইবেন, ফালাইয়া এডিও যেমন কসলাইয়া বসলাইয়া তারপরে একটা বাড়িতে লয়ে নেবেন। ও সরিষার তেল দিতে কিন্তু ভুলবেন না। সরিষার তেল দিয়ে বালাটিকে মাহায়া আমার মতন এইলা মাহায়া একটা বাড়িতে লয়ে নেবেন। হয়ে গেছে আপনার টেমুটু ভর্তা। আমার ভাই কি বাঁশ দিছে এটা আগে কইলই। যেমন ধরুন এই টেমুটু ভর্তাটা মাহান্নার কথা আসলো হ্যাঁ, কিন্তু হ্যাঁ মাহায় নাই, না মাহায়া এ আমারই মাহানি লাগছে। আর আমার আটটা এই দিনকা কাটা আসলো, এর লেগে হ্যাঁ শয়তানা করে শয়তান আমার বাঁশ দিছে। আর আটটা মহিষের মতন জ্বলছে কুবিসটা। তো আমার এই ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা।